হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Eva's lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আমি ইভা আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বৃহস্পতিবার রাত থেকে শুরু করলাম। আগামীকালকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারে হচ্ছে আমি টুকিটাকি কিছু বাজার আনি প্রতি সপ্তাহতেই, তো সেই দিন হচ্ছে আমি আবার বাজার গুছিয়ে রান্না করা আমার এই জন্য একটু টাফ হয়ে যায়, এটা আমি সবসময় বলি। তো আমি চেষ্টা করি বৃহস্পতিবার রাতে কিছু কাজ মানে এগিয়ে রাখার জন্য, যেন শুক্রবার বাজারের দিনগুলো আমি একটু রিল্যাক্স মুডে সবগুলো কাজ করতে পারি। নয়তো অনেক টেনশন কাজ করে যে কখন বাজার গুছাবো, কখন রান্না করব, তারপর বাকি তো আরও ঘরের যে কাজ থাকে রেগুলার সেগুলো করতেই হয়। তবে যাদের ঘরে হেল্পিং হ্যান্ড আছে কিংবা হেল্পিং হ্যান্ড ছাড়াও অনেক মানুষ থাকে না, হাতে হাতে একটু একটু করে কাজ করে ফেলে এক একজন এক একটা, তো তাদের হচ্ছে অতটা টেনশন নেই। কিন্তু যারা আমার মতো একা থাকেন তারা চাইলে হচ্ছে কিছু কাজ আগের দিন রাতে গুছিয়ে রাখতে পারেন, এতে করে দেখবেন অনেক বেশি রিল্যাক্স থাকবেন বাজারের দিনগুলো। আচ্ছা, আমার যে আরেকটা ভেজিটেবল কাটার আছে বক্স সিস্টেম, তো আমি ওইটা বের করিনি। ওইটা না বের করে হচ্ছে এটাতে ভাবলাম করলাগুলো কেটে ফেলি, কারণ বিচি ফেলার তো একটা ব্যাপার আছে, তো চপিং বোর্ডের উপর পড়লে দেখা যায় বিচি ফেলাটা একটু ইজি হবে। তো এখন করলা রান্না করব, সরি এখন না মানে আগামীকালকে, তো এর জন্য করলা কেটে আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। তো আপনারা যে সবজিগুলো রান্না করবেন সেগুলো কিন্তু এরকম করে আগের দিন রাতে কেটে বক্সে রেখে দিতে পারেন, ইভেন পেঁয়াজটাও রেখে দিতে পারেন। তো আমি হচ্ছে পেঁয়াজ কাটার ঝামেলাতে আর যাই না, শুধু সবজিটাই কেটে রেখে দেই, কারণ সবজি কাটতে না অনেক সময় লাগে, বিশেষ করে ভাজির জন্য যে সবজিগুলো কাটা হয় সেগুলো একটু টাইম বেশি লাগে। এর জন্য চেষ্টা করি আগের দিন রাতে হচ্ছে সবজি কেটে রাখতে, কিংবা শাক যদি করার প্ল্যান থাকে তো সেই শাক হচ্ছে কেটে বেছে তারপর হচ্ছে সিদ্ধ করে রেখে দেই। মানে যতটুকু পসিবল হয় কাজ কমিয়ে রাখার ঠিক তাই করি।
আমি অফ ক্যামেরাতেই যা কিনেছিলাম মাছ মাংস সেগুলো হচ্ছে কেটে ধুয়ে নিয়েছি। আমি তো প্রতি সপ্তাহে দেখা যায় অল্প অল্প করে না বাজার করি। অনেকে আছেন যে পুরো এক মাসের মাছ মাংস একবারে এনে রেখে দেন, তো আমার পক্ষে পুরো এক মাসের মাছ মাংস এনে মানে সেগুলো প্রসেস করে রাখা পসিবল না। এর জন্য আমি প্রতি সপ্তাহে দেখা যায় যে মানে কিছু কিছু করে বাজার করি আর কি। তো আমি আজকে হচ্ছে কিছু মাছ আনিয়েছিলাম, তো সেগুলোই হচ্ছে এখন বক্সে রেখে দিচ্ছি। আর আমি সবসময় এরকম বক্সে করে মাছ হচ্ছে ফ্রোজেন করি, এতে করে ফ্রিজটাও নষ্ট হয় না। প্লাস হচ্ছে আমি মানে কোন বক্সের মধ্যে কি মাছ রেখেছি, কোনটার মধ্যে মাংস রেখেছি, এগুলো খুব ইজিলি হচ্ছে মানে পেয়ে যাই। তো অনেকেই দেখা যায় পলিতে করে জাস্ট হচ্ছে আপনার ডিপের মধ্যে মানে এভাবে করে রেখে দেয়, পরে দেখা যায় আর খুঁজে পায় না। তো এই ব্যাপারগুলো এখন অনেকেই জানেন, আমি শুধু জাস্ট শেয়ার করলাম। অনেকেই আছেন নতুন আমার ব্লগ দেখেন, তো তাদের জন্য আর কি, তাদের কাজে আসবে। আর যারা রেগুলার দেখেন তারা তো জানেনই আমি কি কি কাজ করি। তো সব কিছু আমার হচ্ছে ধোয়া শেষে আমি হচ্ছে আমার সিঙ্ক, তারপর দেয়াল সব সময় এরকম করে একদম ঘষে ঘষে ক্লিন করি। আর শুধু তাই না, মানে এ একবার হচ্ছে সাবান দিয়ে ক্লিন করার পর আমি সেকেন্ড টাইম হচ্ছে হ্যান্ড ওয়াশ দিয়ে সহ ক্লিন করি, কারণ আমার কাছে না কেমন যেন লাগে মাছের মানে একটা যে স্মেল থাকে না, ওইটা আমার একদমই ভালো লাগে না। তো আমার কাছে মনে হয় যে ডাবল সিঙ্ক থাকলে সবচেয়ে বেস্ট হয়, মানে দুই কম্পার্টমেন্টের সিঙ্ক, একটাতে থালাবাটি ওয়াশ করবে, আরেকটাতে হচ্ছে আপনার মানে মাছ মাংস ওয়াশ করবে। তো ভাড়া বাসায় তো আর ডাবল সিঙ্ক পাওয়া পসিবল না, তো একটা সিঙ্ক, এর জন্য মানে ইচ্ছা মতো হচ্ছে আমি এগুলোকে ক্লিন করি। তো ক্লিন করা শেষে এখন আমি চলে এসেছি মানে রান্না করার জন্য। তো গতকালকে কিছু কেটে রেখেছিলাম, আর আজকে জাস্ট হচ্ছে আমি পেঁয়াজটা কেটেছি এক চুলাতে, আর হচ্ছে যেটা কি বলে সেটা করলা ভাজি দিয়েছি। আর এখন মনে হলো যে একটু কাচকি মাছও করি, হাতে মাখা কাচকি মাছটা সেটাই বসাচ্ছি। আচ্ছা, আমার হেমানদিস্তাটা দেখে মনে পড়লো, সোহানা জানতে চাচ্ছিলে যে আমার যে মার্বেলের হেমানদিস্তা আছে সেটা আমি কত দিয়ে কিনেছি। তো এই হেমানদিস্তার প্রাইসগুলো কিন্তু মার্কেটে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে মানে লাগে আর কি। তো আমি কিনেছিলাম মিস্টার ডিআইওয়াই থেকে মাত্র সাড়ে ছয়শো টাকা দিয়ে। আর সাড়ে ছয়শো টাকা ছিল দেখে কিন্তু আমি ওই হেমানদিস্তাটা কিনেছিলাম, কারণ নয়শো এক হাজার টাকা দিয়ে একটা হেমানদিস্তা কিনবো এটা আমার খুবই মানে গায়ে লাগছিল। তো মিস্টার ডিআইওয়াইতে গিয়ে প্রাইস কম পেয়ে কিনেছি, আর এটা কিন্তু অনেকই কাজের ছিল। তো ওইটা দিয়ে আমি হচ্ছে যখন একদম বেশি অনেক কিছু আমার মানে মিহি করতে হয় মশলা, তখন বের করি। আর টুকিটাকি কোনো কাজের জন্য দেখা যায় এরকম কাঠেরগুলো যেগুলো আছে সেগুলো ইউজ করি। তো যাই হোক, আমার কাচকি মাছগুলো আমি হাতে ভালো মতো মেখে নিয়েছি, এখন হচ্ছে বসিয়ে দিব।
আর ইদানিং না আমার কাছে রসুন বাটা দিয়ে মাছ খেতে খুব মজা লাগে। তা আমি না আগে কখনোই রসুন বাটা মাছ ইউজ করতাম না, আদা রসুন বাটা ভুনাতে দিতাম, নয়তো না। এখন হচ্ছে আমি মাছ রান্নার সময় না যে কোনো মানে মাছই হোক দেখা যায় রসুন বাটাটা দেই। তবে রসুন বাটা আমি আগে থেকে করে রাখি না, ইনস্ট্যান্ট হচ্ছে দুই কোয়া কিংবা এক কোয়া নিয়ে হেমানদিস্তাতে তারপর হচ্ছে বেটে দিয়ে দেই। আর এভাবে করে না মাছ খেতে আমার কাছে খুবই মজা লাগছে ইদানিং, মানে মাছের টেস্ট মনে হয় অনেকটাই বেড়ে গিয়েছে। যারা আগে থেকে রসুন বাটা মাছ ইউজ করেন তারা তো জানেনই, আর যারা করেন না কখনো খাননি ট্রাই করে দেখতে পারেন। আর এখন তো কাঁচা আমের সিজন, তো কাঁচা আম তো আমি মোটামুটি অলমোস্ট সব কিছুতেই দিব, তো কাচকি মাছও আমি রান্না করছি কাঁচা আম দিয়ে। আচ্ছা, একজন আপু জানতে চাচ্ছিলেন যে আমি যে চুলার বার্নারগুলো আছে এগুলো আমার এখনও কীভাবে গোল্ডেন কালার আছে। তা আপুরও নাকি সেম চুলা, কিন্তু আপুরগুলো নাকি কালো হয়ে গিয়েছে। আপু আমি তেমন স্পেশাল কোনো কিছুই করি না, জাস্ট হচ্ছে তারের মাজুনি দিয়ে আর ভিমবার দিয়ে চুলা যখন ধুই তখন হচ্ছে ইচ্ছা মতো ঘষা মাজা করি, এতটুকুই, এক্সট্রা কোনো কিছুই করি না। তবে চুলার বার্নার যেহেতু আমার কাছে মনে হয় একদিন না একদিন ঠিকই মানে কালো হয়ে যাবে। তবে সেই সাথে আপনি প্রথম অবস্থা থেকে যদি যে কোনো জিনিসের মানে একটু ভালো যত্ন নেন, সেইটা নষ্ট তো অবশ্যই হবে, কিন্তু একটু লেটে হবে, মানে প্রথম দিকেই হয়ে যাবে না। তো আমারটাও অনেকটাই কালো হয়ে গিয়েছে, আগে তো আর এত কালো ছিল না। আমি গতকালকেই লাউ দিয়ে চিকেন রান্না করে রেখেছিলাম। তো যেটা বলছিলাম যে আমি কিভাবে আর কি রিল্যাক্স থাকি, তো আপনারাও চেষ্টা করবেন যদি মাংস রান্না করেন। শুক্রবারে তো অলমোস্ট দেখা যায় আমাদের সবার ঘরে কম বেশি মাছ মানে মাংসটাই রান্না করা হয়, তো সেটা বিফ হোক চিকেন হোক আপনারা আগের দিন করে রাখতে পারেন রাতের বেলা। আর যদি মাছ রান্না করার প্ল্যান থাকে তাহলে মাছগুলোকে আগে থেকে ভেজে রাখতে পারেন, তাহলে দেখবেন যে মানে রান্না করতে পরের দিন আর তেমন কোনো কষ্ট হবে না। তো এই হচ্ছে আমার আজকের দুপুরের আয়োজন। আজকে মোটর রিক্সা করে মানে আমার এই গুলশান এলাকাটা দিয়ে যেতে এত মজা লাগছিল, তেমন কোনো মানুষ ছিল না, গাড়ি ছিল না, মানে খুব এনজয় করছিলাম আর খুব সুন্দর বাতাস ছিল। তো ডিসিসিতে গিয়েছিলাম, তো grocery কী কী কিনেছি সেগুলো আর দেখালাম না, কারণ সবসময় দেখাতে ভালো লাগে না, নতুন কিছু হলে দেখাই। তো আমি হচ্ছে সেই সাথে এই হুইস্কটা কিনেছি। তো এরকম চিকন হুইস্ক দিয়ে আমি সবসময় দেখি যে একটা ডিম কিংবা কফি মানে বিট করছে। তো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না। আজকে হচ্ছে কেক শপে দেখলাম, মানে কেকের যে জিনিসপত্র পাওয়া যায় বেকিং আইটেম, সেই শপে হঠাৎ করে বের হওয়ার সময় দেখি যে এটা মানে বাইরের দিকে ঝুলছে, তো আমি একটা কিনে নিয়ে আসলাম।
সেই সাথে আমি তো আজকে মানে আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনতে গিয়ে মনে হচ্ছে দেউলিয়াই হয়ে গিয়েছি। এতদিনে আমি বুঝলাম যে মানুষ যে বলে এত টাকা খরচ করে স্কিন কেয়ারের প্রতি, মানে আজকে বুঝলাম, যখন আমার নিজের সাথে ঘটলো তখন বুঝলাম আসলে মানুষ সত্যি কথাই বলে, কেউ মিথ্যা কথা বলে না। আর আমি তো তেমন কোনো স্কিন কেয়ার করিও না, এখন শুরু করেছি, কারণ স্কিনটা আমার খুবই ড্যামেজ হয়ে গিয়েছে, খুব বাজে দেখা যাচ্ছে। তা আমি হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে টিয়ামের যে সিরাম সেটা কিনতে চাচ্ছিলাম, তো আমি টিয়ামের সিরাম কোথাও পাচ্ছিলাম না। তো আজকে ভেবেছিলাম ডিসিসিতে পাবো, কিন্তু সেখানেও পাইনি। পরে আনোয়ার এটা নিয়ে আসছি, এটা এখন আমি ইউজ করিনি, জানি না আমার ফেসে স্যুট করবে কিনা। সেই সাথে আমার মানে চোখগুলো প্রায় হচ্ছে প্যান্ডার মতো হয়ে গিয়েছে, মানে এত বেশি ডার্ক সার্কেল পড়েছে। তা আমি হচ্ছে অনলাইনে এই ম্যারি অ্যান্ড মে I ক্রিমের অনেক রিভিউ দেখলাম, দেখলাম খুবই নাকি ভালো, তো এটা নিয়ে এসেছি। তো ভিতরে আরও অনেক কিছু আছে, সেগুলো আর দেখালাম না, এগুলো হচ্ছে আমি মানে রেগুলার ইউজ করি। আর এই দুইটা জিনিস হচ্ছে আমি নতুন নিয়ে এসেছি, তো এই দুইটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা কোরিয়ান স্কিন কেয়ারের প্রোডাক্ট ইউজ করেন তারা তো জানেন এগুলো কত বেশি এক্সপেন্সিভ। ফার্স্ট টাইম যদি কোনো কিছু ইউজ করতে যান তাহলে কিন্তু অনেক বেশি ভয় কাজ করে, কারণ এতগুলো টাকা দিয়ে আমি প্রোডাক্ট নিলাম, যদি আমার ফেসে স্যুট না করে তখন তো আমার টাকাটাই নষ্ট। এর জন্যই আর কি আমি বললাম। আমি তো সবসময় দেখা যায় যে ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করতাম, মানে প্লামের সিরাম, তারপর হচ্ছে মামাআর্থের প্রোডাক্ট যেগুলো আমি কলকাতায় গিয়েছিলাম নিয়ে এসেছিলাম, তো সেগুলো হচ্ছে আমার শেষ। এখন আমি ওইগুলি প্রোডাক্ট আর কোথাও পাচ্ছি না, কারণ ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসা নাকি বন্ধ হয়ে গিয়েছে। তাই বাধ্য হয়ে আমাকে এখন Korean product ইউজ করা শুরু করতে হয়েছে। আর আমি কোরিয়ান দুইটা প্রোডাক্ট তো ইউজ করি, মানে সানস্ক্রিন যেটা আমার ফেসে অনেক স্যুট করেছে, প্লাস হচ্ছে টোনার, তো দুইটাই ভালো। তো ভাবলাম যে সিরামটা নিয়েও দেখি। তবে সবচেয়ে বেছে বেছে আমি কম দামের সিরামটা ইউজ করতে চেয়েছিলাম। ভাবলাম যে যেহেতু ফার্স্ট টাইম ইউজ করবো সিরাম, কম দাম একটা নিয়ে দেখি, কিন্তু ওই যে বললাম যে পাওয়া যাচ্ছে না, তো আমাকে বাধ্য হয়ে বেশি দামের সিরামই নিতে হলো। আমি যে স্কিন কেয়ার করি না তা না, টুকিটাকি তো আমার করতেই হয়, প্লাস হচ্ছে মানে হেয়ারের জিনিসও তো লাগে। তো আমার দেখা যায় না কোনো মাসেই হচ্ছে আমি সবগুলো জিনিস আমার একবারে লাগে না, দেখা যায় যে একটা দুইটা করে লাগে। তো আমি একটা দুইটা করে প্রতি মাসেই কোনো না কোনো কিছু কিনি, তো এর জন্য গায়ে লাগতো না। আজকে মানে এইবার হচ্ছে আমাকে মানে সবগুলো একবারে কিনতে হয়েছে, কারণ সব প্রোডাক্ট আমার হেয়ার স্কিনের একবারে শেষ হয়েছে। আর একবারে কিনতে গিয়েই হচ্ছে আমি বুঝলাম যে আসলে মানে কত টাকা লাগতে পারে।
ব্যবস্থাপনা শৃঙ্খলা নজরদারি থাকার কথা কক্সবাজারে তারা সেটি।
আচ্ছা, আমি এখানে একটা মশলা রেডি করছি। তো সব কিছু খুবই সামান্য পরিমাণে নিয়েছি, যেমন আস্ত জিরা, তারপর হচ্ছে ধনিয়া, মৌরি, একটা এলাচ, সামান্য কিছু গোলমরিচ, তারপর হচ্ছে এক টুকরো মানে ছোট দারচিনি, আর এখানে হচ্ছে আমি সামান্য একটু স্টার অ্যানিস আছে যেটা, সেটা নিয়েছি। ও তারপর হচ্ছে আমার শুকনো মরিচও লাগবে, তা আমি এখানে একটা শুকনো মরিচ দিয়ে তারপর হচ্ছে হালকা একটু টেলে ব্লেন্ড করে নিব।
আমি না স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আরও কিছু কথা বলতে চেয়েছিলাম, প্লাস হচ্ছে যেসব আপুরা লাস্ট ব্লগে কমেন্ট করেছেন তাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে চেয়েছিলাম, কিন্তু আমার হচ্ছে মানে ভিডিও ক্লিপ শেষ হয়ে গিয়েছে, আর কোনো ক্লিপ রেকর্ড করাও ছিল না, তো আমি এর জন্য আর কোনো কিছু বলতে পারলাম না। তো এডিট করার সময় আমি একদম কেটে কেটে এডিট করি, পরে মাঝে মধ্যে দেখা যায় কথা বলতে গেলে আমার কথা বলা শেষ হয় না, আমি তেমন কারো কোনো প্রশ্নের মানে রিপ্লাইও দিতে পারি না। আর ছোট করে এডিট করার কারণ হচ্ছে একটা কাজ অনেকক্ষণ ধরে আপনাদেরকে দেখালে আপনাদের নিজের কাছেও মানে বোরিং লাগতে পারে, এর জন্য আমি এই কাজ করি। তো কি আর করার, আমি হচ্ছে এখন একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তবে এটা হচ্ছে বেশ কিছুদিন আগে রেকর্ড করা ছিল, তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম যে আজকের ব্লগে দেখিয়ে দেই। আর আজকে আমি রান্না করছি কড়াই চিকেন। এই চিকেনটা রুটি পরোটার সাথে খেতে যেমন মজা লাগে, ঠিক তেমনি কিন্তু ভাতের সাথেও খেতে অনেক মজা লাগে। আমি যে recipe টা আপনাদের সাথে এখন শেয়ার করব, এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম রান্না করেছিলাম, তবে এরপর আমি আরও কয়েকবার রান্না করে খেয়েছি। প্রথমে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে জিরা ফোড়ন দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, মানে পেঁয়াজ কিমা যেটাকে বলে। তবে এই রান্নাতে হচ্ছে মানে পেঁয়াজ কিমা কিংবা পেঁয়াজ কুচি ইউজ করে না, এমনি হচ্ছে আপনার যে চিকেন সেটাকে দিয়ে দেয় তেলের মধ্যে। তো আমার পেঁয়াজ ছাড়া চিকেন খেতে একদমই ভালো লাগে না, তাই আমি খুবই সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে দিয়ে দিয়েছিলাম চিকেন। চিকেনগুলো যখন সাদা হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়েছি টমেটো পেস্ট, আমার ফ্রোজেন করা ছিল। আপনারা একটা টমেটো সেটাকে ব্লেন্ড করে ডিরেক্ট এখানে দিয়ে দিতে পারেন। তারপরে আদা রসুন বাটা দিয়ে চিকেনের সাথে আমি একটু কষিয়ে নিয়ে এখন শুকনা মশলা দিলাম। শুকনা মশলার মধ্যে আমি লবণ, সামান্য হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা দিয়েছি। মরিচটা কিন্তু একটু কম পরিমাণে দিবেন, কারণ আমি প্রথমে যে মশলাটা বানাবো বললাম আপনাদেরকে দেখালাম, সেটাতে কিন্তু শুকনা মরিচ, তারপর হচ্ছে গোলমরিচ দুইটাই ইউজ করেছি। তো এখানেও যদি বেশি করে আবার হচ্ছে লাল মরিচ ইউজ করতে যান তখন কিন্তু বেশি ঝাল হয়ে যাবে। আমি কোনো পানি দেইনি, পানি ছাড়াই হচ্ছে চিকেনের সাথে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানো শেষে এখন টক দই দিয়ে দিলাম। তো এই রান্নাতে এক্সট্রা করে কোনো পানি অ্যাড করতে হয় না, দেখা যায় চিকেন থেকে টক দই থেকে যে পানি বের হয় সেটা দিয়ে রান্না হয়ে যায়। তাছাড়া ব্রয়লার মুরগি রান্না করতে অত বেশি টাইমও লাগে না, পানিও লাগে না। তো টক দইটা আমি ভালো মতো মিক্স করে মানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যখন কষানো হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি ওই যে আগে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম প্রথমে দেখালাম, সেই মশলাটা দিয়ে দিলাম। তো আমি যতটুকু পরিমাণ দেখিয়েছি সবটুকু মশলাই হচ্ছে আমার এই কয় পিস চিকেনের জন্য লেগেছে। তো আপনারা আপনাদের মানে চিকেনের মানে কি বলে সেটাকে পরিমাণ অনুযায়ী মশলাগুলো বানিয়ে নেবেন। আর এই মশলাটাকে কিন্তু মাস্ট দিতেই হবে, কারণ এটাই হচ্ছে কড়াই চিকেনের আসল মশলা।
দিয়ে আমি ভালো মতো মিক্স করে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু কষিয়ে কষিয়ে রান্না করব। চিকেনটা অলমোস্ট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি জুলিয়ান কাট করে, I mean এরকম সাইজ করে কেটে নিয়েছিলাম। সেই সাথে দিব হচ্ছে ক্যাপসিকাম। আপনারা ইয়েলো কিংবা রেড যে কোনো ক্যাপসিকাম ইউজ করতে পারেন, আমি গ্রিনটা ইউজ করলাম। তারপর হচ্ছে চিকেনের সাথে এগুলো মিক্স করে নিয়ে আমি দিয়ে দিব ঝোলের জন্য সামান্য পানি। তো ঝোল বলতে অত বেশি একটা থাকে না, এই রান্নাটা হচ্ছে একটু গ্রেভি, তারপর হচ্ছে মাখা মাখা হয়। যারা রেস্টুরেন্টে গিয়ে কড়াই চিকেন খেয়েছেন তারা তো জানেন যে এটা মানে কেমন ঠিক হয়। সো ওই রকম করে রান্না করে নেবেন। আর যেটা করবেন, রান্না শেষে সবার উপরে হচ্ছে একদম চিকন করে লম্বা করে কেটে রাখা হচ্ছে আদা কুচি দিবেন। তো আদা কুচিটা দিলে যখন আপনারা ভাত কিংবা রুটি যেটার সাথেই খাবেন, মানে যখন মুখের মধ্যে পড়বে তখন দেখবেন যে খুব ভালো লাগে। সেই সাথে কাঁচামরিচ কুচিও এক্সট্রা করে অ্যাড করতে পারেন। তো এই যে আমার কড়াই চিকেন রান্নাটা শেষ হয়ে গিয়েছে, সেই সাথে ভিডিওটাও। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।